আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা এমন একটি দোয়া শিখব যে দোয়া সমস্ত সর্বপ্রকার ক্ষতি থেকে বাঁচার দোয়া। প্রতিদিন বাদ মাগরিব তিনবার পড়বেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সন্ধ্যায় তিনবার নিচের কালেমাগুলো পাঠ করবে, সেই রাতে কোনো প্রকার বিষাক্ত প্রাণী তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। হযরত সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের পরিবারের লোকেরা এই দোয়া মুখস্থ করে রেখেছিল। তারা প্রতি রাতে তা পড়ত। কোনো এক রাতে একটি মেয়েকে বিষাক্ত প্রাণী দংশন করলে সে কোনো প্রকার কষ্ট অনুভব করেনি। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবার পড়তেছি, আপনারা শিখে নেবেন। আউযু বিল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবার পড়তেছি, আপনারা শিখে নেবেন শুদ্ধ করে। আউযু আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আল্লাহর পূর্ণাঙ্গ কালেমার মাধ্যমে তার সৃষ্টিজীবের অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি। হাদিসটি দোয়াটি কোন কিতাব থেকে নেওয়া হয়েছে দেখে নেন। মুসলিম শরীফ খণ্ড চার পৃষ্ঠা দুই হাজার একাশি, হাদিস নং দুই হাজার সাতশো নয়। আশা করি আপনারা শিখতে পারছেন দোয়াটি। এই রকম জরুরি দোয়া, সহজ দোয়া সহজভাবে শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই দোয়াটা আপনি শিখলেন, অন্য ভাইকে শেখার সুযোগ করে দিন। এজন্য ভিডিওটা শেয়ার করে অন্য ভাইকে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আশা করি ভালো থাকবেন। আমাদের পরবর্তী দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।